Guys, good morning and welcome back to new vlog. আর আজকে আমি এসেছি bardhaman chiriyakhana, যেটা আমি অলরেডি এসেছিলাম দু হাজার তেইশ সালে ঘুরেছি, চব্বিশ সালে কিন্তু আমার আসা হয়নি। তেইশ সালে পর কী কী চেঞ্জ হয়েছে, তেইশ সাল থেকে চব্বিশ সালে কী কী চেঞ্জ হয়েছে, নতুন কিছু পরিবর্তন হয়েছে নাকি সেটা দেখাবার জন্য আজকে আমি এসেছি Bardhaman Zoological Park। তাদেরকে কীভাবে আসবে সেটা বলে দিই। তোমরা যদি বাসে করে আসো তাহলে অবরঘাট বাস স্ট্যান্ডের আগে গোলাপবাগে নামতে হবে, হলে বর্ধমান রেল স্টেশনে নেমে ওখান থেকে টোটো ধরে গোলাপবাগ, গোলাপবাগ থেকে পায়ে হেঁটে তিনশো মিটার পরেই এরকম একটা ব্যানার দেখতে পাবে, যেটা এখানে পার্কিং এর ব্যাপারটা আগের বার যখন এসেছিলাম বাস বাইক যেসবগুলো আছে সব পার্কিং করতে পারবে, বাট আজকে ভাই প্রচণ্ড ভিড়, তো পিকনিকের সময় হলে যা হয়। যখন ভিতরে এন্ট্রি হয়ে গেছি, ভিতরে ঢুকে ম্যাপটা ছিল সামনে, বাট এই পার্কে না অল আমার ডিটেলস কোথায় কি আছে সব কিছু আমার জানি, তার জন্য আর আমি ম্যাপটা দেখলাম না। আর ঢোকার জন্য টিকিট নিয়েছি এখানে পঁচিশ টাকা করে, যেটা দশ টাকা ছিল এক বছর আগে। ঢুকেই সবার প্রথম যেটা দেখতে পাবে সেটা হচ্ছে চিতাবাঘের খাঁচা, বাট আমার ভাগ্যটা মনে হচ্ছে আজকে ভালো, পঁচিশ টাকা ফালতু যাবে না। বাঘ মামা ঘুমাচ্ছে, বাট অনেকটা ছোট বাচ্চা বাঘ, দেখতে পাচ্ছ চুপচাপ ঘুমাচ্ছে। আর এখন বাঘ মামার দেখা পেলাম, বাট উনি এখন ঘুমাচ্ছেন, তাই ওকে ডিস্টার্ব না করে সামনে দিয়ে যাচ্ছি। সামনে আছে ভালুকের খাঁচা, আর এখন এসেছি ভালুকের খাঁচাই। আর ভালুকের নাম সম্বন্ধে যেগুলো আছে সব এখানটা আছে, পজ করে তোমরা পড়ে নেবে, কারণ এতটা যদি আমি অল ডিটেলস বলতে যাই না তাহলে কিন্তু আর ভিডিওটাই হবে না, অনেকটা বড় হয়ে যাবে। ভাগ্যটা ভালো, ও এইখানে ছিল, বাট আমাদেরকে দেখে ওর ইচ্ছা গিয়েছে যে আমাদেরকে খাবো। সামনে একটা ফুল জল ভরা আছে, তার জন্য আসতে পারছে না। মোটামুটি দুই মাস মতো গোসল করেনি। ভালুকটা দেখে কিন্তু খুব ভালো লাগলো। আর আমি যতবার এই পার্কে এসেছি না, ভালুকটা কোনো সময় মিস যায়নি, সব সময় অল টাইম এটাকে আমি দেখেছি। মানুষের গন্ধ যখন পায় না, আমি যখন ছিলাম এখানে তার আগে কিন্তু ওই ওর বাড়িতে ছিল, বাট আমি আসার পরও একদম ধারে চলে এলো। তারপর মানুষের যখন গন্ধ পাচ্ছে তখন এরকম খাওয়ার জন্য ছটফট করছে। যেরকম আমরা যেরকম ফাস্ট ফুড বা চিকেন পকোড়া বা এসবের যখন সেন্ট পাই না, খেতে ইচ্ছা করে বিরিয়ানি সেন্ট, সেরকম ও মানুষের গন্ধ পেয়েছে বলে আমাদের কাছে ছুটে এসছে। আর এখন এসেছি সম্বর হরিণের খাঁচা, এটা হচ্ছে সম্বর হরিণ, বাট এখানে কাজ চলতেছে। আমি একটা পোস্ট দেখেছিলাম যে এখানে নাকি নতুন নতুন প্রাণী এখন অনেক কিছু আনা হবে, তার জন্য নাকি এই বিল্ডিংগুলো করছে। আর এটা ছিল সম্বর হরিণের খাঁচা, বাট একটাও সম্বর হরিণ দেখা যাচ্ছে না, হয়তো এদেরকে এখান থেকে সরিয়ে অন্য কোথাও রাখা হয়েছে। এরপর এসেছি মার্স ক্রোকোডাইল, যেটা নাকি এটা হয়তো সাধু জলে বা নোনা জলের কুমির এরকম কিছু একটা বটে। কুমিরটা কিন্তু দেখতে পেয়েছি, ডাঙায় বসে বসে রোদ পোয়াচ্ছে। মার্স ক্রোকোডাইল মাগার, এখানে দুটো দেখতে পেয়েছি, একটা এখানে শুয়ে আছে আর একটা মাঝখানে একটা ডিং আছে ওখানে শুয়ে আছে। কতটা ভাগ্য দেখতে পাচ্ছ এই কুমিরটা এখানে একটা শুয়ে আছে। বাট কুমির এই পার্কে একটা আছে সব থেকে খতরনাক, যেটা হচ্ছে একদম বুড়ো।
সে চিতল হরিণ, এইটা হচ্ছে পুরো চিতল হরিণ, অনেকটা এরিয়া জুড়ে আছে। এখান দূর থেকে দেখা যাচ্ছে কিছু অল্প কিছু চিতল হরিণ, এই একটা ওইদিকে আরো চড়ে বেড়াচ্ছে। এই হরিণের সাইজগুলো না অনেকটা বড়। আর এখানে একটা ইম্পর্টেন্ট জিনিস তোমাদেরকে দেখিয়ে দিই, এখানে লেখা আছে ধূমপান মুক্ত এলাকা, মানে এখানে যদি তোমরা কেউ যদি বিড়ি সিগারেট যে কোনো জিনিস ধূমপানের কোনো জিনিস যদি খাও তাহলে দুশো টাকা জরিমানা। বাট কোথায় ক্যামেরা আছে সেটাও কিন্তু আমি আদৌ জানি না। পার্কিং ডেয়ার কাকর হরিণ অল সব পড়ে নেবে তোমরা, যেটা আমি কাছ থেকে দেখতে পেয়েছি। এটা হচ্ছে একটা অন্য প্রজাতির, এর কিন্তু শিং নেই। আর এখন এসেছি এই পার্কের একটা জনপ্রিয় জায়গা, যেটা হচ্ছে যেখানে অল মানে অনেক রকম পাখি আছে। টোটাল এখানে চার থেকে পাঁচ রকমের পাখি আছে। এখন আছি একটা ময়ূরের খাঁচা, বাট এখানে লেখা আছে সিলভার ফিজেন্ট। এটাই হচ্ছে সেই পাখি। আমার তো দেখে ময়ূর লাগছে, তোমাদের কি সিলভার ফিজেন্ট লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভারতীয় ময়ূর, যেটা কিন্তু অনেক কাছ থেকে দেখা যাচ্ছে ভাই। এখন এসেছি উট পাখির খাঁচায়, এটাকে বলা হচ্ছে ইমু পাখি। আমি এখানে এসেছি বলে আমাকে কিছু বলতে আসছে, কিছু বলবি? হয়তো ওর ব্রেকআপ হয়ে গেছে, সেই দুঃখ আমাকে কিছু শেয়ার করতে আসছে। এখানে এসছে লাল বাঁদরের খাঁচায়। ওকে, বাট বাঁদরগুলো না এতটা পরিমাণে খতরনাক, যখন ওদেরকে রাগাচ্ছি না দেখে মনে হচ্ছে আমাকে কামড়ে খেয়ে নেবে। এখানে একটা আছে, দেখবে? ওয়ান টু, মন খারাপ রে বাপরে বাপরে, ভালো স্টাইল দেখো তোমার। ট্যাক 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 ট্যাক, হই হই হই, প্যান্ট পরে আসবে যা, হাট ট্যানটা না। লাল বাঁদর। এখন এসছি লেঙ্গুর বাঁদর, যেটাকে আমরা শর্টকাটে বলি হনুমান। এটা ভাই প্রতিদিন দেখি আমাদের গ্রামে। সেটা হচ্ছে সজারুর খাঁচা। ওর আশ আশপাশের চারিদিকে কাজ হচ্ছে বলে নাকি এখানে দেখা অসম্ভব, মানে দেখতে দেবে না। এখন এসছি টিয়া পাখির খাঁচায়, বাট অনেকগুলো অনেকগুলো টিয়া টিয়া পাখি আছে। আর আমার ছোটবেলা থেকে টিয়া পাখির অনেক লোভ, যদি এখান থেকে যদি আমাকে দুটো দেয় না, আমি এখনই নিয়ে বাড়ি নিয়ে গিয়ে পালবো। আর এই পাখিটার নাম হচ্ছে মদন টাক।
এখন এসেছি নোনা জলের কুমির দেখতে, বাট এই কুমিরটা অনেকটা বড় পাড়ে আছে, আগে দেখাবো তার আগে বলে দিই। এখানে তো এখানে চিকেন অ্যাকসেপ্ট টুরিস্ট টুরিস্টের, ঠিক আছে ভাই, এদেরও আবার মানে ক্যান্টিনে ভাগ আছে, প্রত্যেক সপ্তাহে একদিন করে চিকেন খায়, ওয়ান পয়েন্ট ফাইভ কেজি মানে দেড় কেজি করে। এখন দেখাই আমাদের সেই কুমিরটা কতটা ভয়ঙ্কর। আর এখন যাব হচ্ছে শিয়াল দেখতে, যেটা আমাদের গ্রামের মাঠে অনেকবার দেখা যায়। আর একদিকে শিয়াল আর একদিকে কুমির। ভাই সেই মোটা, ও যা মোটা না, মানে আমার যে বডিটা আছে ওর পেটের ভিতরে ঢুকতে দু সেকেন্ড সময় লাগবে না। আর এখন এসেছি শিয়ালের খাঁচা, যেটা আমাদের মাঠে অলরেডি অনেকবার দেখেছি। আর তোমরা যদি চাও তার একটু রাত জেগে দেখতেও পারি, বাট এই শিয়ালগুলো কিন্তু অনেক ছোট। আর আমাদের ওখানে যেগুলো আছে এরকম ছোট আছে, বাট এর থেকে অনেক বড় আছে। এই ছোটোগুলোকে আমাদের ওখানে বলে খ্যাঁক শিয়াল, আর একটা বড় ধরনের হয় যেটা এরকম হাইট, সেটাকে বলে নাকি ভোঁর শিয়াল। এখন শিয়ালটাকে ভালো করে দেখিয়ে দিই। ভরকা শিয়াল ভাই, ভয়ে পালাচ্ছে ওখান থেকে। মানে ওরা একটা চেষ্টা করছে যে এদিকে বেরোবো, বাট চারিদিক থেকে তো বাঁধা। শিয়াল এমন একটা জিনিস বলে না, চালাক শিয়াল, বাট ওরা বেরোতে পারছে না। আর এখন এসেছি শিয়ালের ঠিক পাশে শিয়াল আছে, শিয়ালের ঠিক পাশে আছে শকুন, যেটা নাকি আগে কথায় শুনতাম শকুনে তো চোখ তুলে নিয়ে চলে যাবে সেরকম, বাট এখানে আছে একটা দুটো তিনটে শকুন। শকুনের তারা নিজেদের দলের মধ্যে কিন্তু মারামারি শুরু করে দিয়েছিল একটু আগে যখন আমি শিয়াল দেখাচ্ছিলাম। জুলজিক্যাল পার্ক যে চিড়িয়াখানাটা সেটা ঘোরা কমপ্লিট। আর এখন এখান থেকে বেরিয়ে যাব, সামনেই পড়বে একটা হনুমান, সে যে বলবে আমার সাথে একটা সেলফি তুলতে, তার সাথে একটা রুম আছে যেখানে অনেক কিছু ঐতিহ্য রাখা আছে, গাছ আছে, বিভিন্ন গাছেরই কিন্তু নামও দেওয়া আছে, বাট অত কভার করা সম্ভব না। এদিকটা হচ্ছে প্রেম করার জায়গা, শর্ট কথাই যেটা বলে, কারণ এখানে বসে প্রেম করতে পারো, গার্লফ্রেন্ডকে নিয়ে টাইম কাটাতে পারো, মানে বসার জায়গা বলতে গেলে, বাট ওদিক দিয়ে অতটা হবে না। এখন এখান থেকে বেরোবার দিকে পড়বে একটা হনুমান, বলবে আমার সাথে একটা সেলফি তুলতে, মানে ওর সাথে একটা ফটো তুলতে বলবে, যেটা আমি অলরেডি অনেকবার পোস্ট করেছিলাম। আর এটা হচ্ছে সেই হনুমান, যার সঙ্গে অলরেডি অনেক ছবি তোলা আছে। এখানে আস্তে আস্তে দেখতে পাবে, hey where are you going, come and take a selfie with us. তার জন্য গলা ধরে একটা হচ্ছে রমনা বাগান প্রকৃতি বীক্ষণ কেন্দ্রের ভিতরে অনেক রকমের স্ট্যাচু, যেটা বলেছিলাম, এটা তোমরা সিনেমাটিক শটে দেখে নাও। যা যা ছিল তোমাদেরকে দেখলাম। আর এখানে একটা আমার স্কুল, স্কুল না, আমার স্কুলের টাকায় কেনা, মানে মাইন্ডের টাকায় কেনা সাইকেলটা নিয়ে দাদু এখানে পোজ দিচ্ছে। প্রতিটি গাছের গুড়ির জীবাশ্ম, ঠিক আছে, এক কোটি ষাট লক্ষ তিরিশ হ্যাঁ এক হ্যাঁ তিন হাজার বছর আনুমানিক। হ্যাঁ, এটা কি সম্ভব?
এটা জানুয়ারি মাস বলে সবাই এখানে পিকনিক করতে এসছে, ঘুরতে এসছে বলে ভাই পার্কে প্রচণ্ড ভিড়। কারণ যখন আমি এসেছিলাম এর আগে অনেকবার এসেছিলাম, বাট তখন এতটা পরিমাণে ভিড় ছিল না। তখন জুন জুলাই এসেছি, আগস্টে এসেছিলাম, এত ভিড় ছিল না। বাট জানুয়ারি মাসে ভাই পার্কে প্রচণ্ড ভিড়। এর মধ্যে নতুন যে জিনিস কটা হয়েছে সেটা হচ্ছে এই জিনিস কটা, এটা কিন্তু আগে ছিল না। বাঁশের ভূতে খেলা করবে। পার্ক থেকে বেরিয়ে পড়েছি, যারা আসতে চাও অবশ্যই চলে আসবে। পার্কের অল ঠিকানা তো আমি দিয়ে দিলাম। মোটামুটি ভালো, বাট পঁচিশ টাকাই খুব একটা জিনিস যে দেখতে পাবে, অনেক জিনিস এখানে মিস আছে। বাট কলকাতা আলিপুর গেলে কিন্তু অল অল দেখতে পাবে, কিন্তু এখানে সেটা না। এটাই হচ্ছে পার্কিং করার জায়গা। তো এখানে এসে পার্কিং হবে, কত কি নেবে একটা বোর্ড ছিল, বাট সেটা অলরেডি ছিঁড়ে ফেলে দিয়েছে। তো চলো আজকের ভিডিওটা এটুকুই ছিল। যারা আসতে চাও অবশ্যই ভিজিট করো, মোটামুটি বটে, খুব একটা ভালো নয়।